খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষাতে প্রায় দেয়। দুটি সংখ্যার গসাগু পনেরো, সংখ্যা দুটির যোগফল একশো পঁয়ত্রিশ, লসাগু তিনশো হলে সংখ্যা দুটি কি কি? প্রথমে আমরা বেসিক নিয়মে অঙ্কটা দেখব, তারপরে আমরা শর্টকাট মেথড শিখবো। গসাগু যদি পনেরো দিয়ে দেয় তাহলে আমি এখান থেকে বলতে পারি সংখ্যাগুলো হচ্ছে একটা পনেরো এক্স একটা পনেরো ওয়াই। প্রশ্নে বলেছে এদের যে যোগফল সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ, তাহলে পনেরো এক্স প্লাস পনেরো ওয়াই সমান আমি বলতে পারি একশো পঁয়ত্রিশ। এখান থেকে যদি আমি পনেরো কমন নিয়ে ওদিকে নিয়ে যাই তাহলে এক্স প্লাস ওয়াই সমান হবে দেখো নয়। এটা হলো এক নাম্বার সমীকরণ। লসাগু তিনশো, তাহলে পনেরো এক্স ওয়াই, আমি ধরেছিলাম সংখ্যাগুলো পনেরো এক্স পনেরো ওয়াই, এদের যে লসাগু সেটা হচ্ছে পনেরো এক্স ওয়াই, এই পনেরো এক্স ওয়াই এর মান কিন্তু তিনশো প্রশ্নে বলে দিয়েছে। তাহলে এক্স ওয়াই সমান আমি বলতে পারি পনেরো ভাগ হয়ে গেলে পনেরো দুয়ে তিরিশ অর্থাৎ কুড়ি, এক্স আর ওয়াই গুণ করে পাবো কুড়ি। তাহলে এক নাম্বার আর দু নাম্বার থেকে আমরা এক্স আর ওয়াই এর মান বের করবো। এক্স আর ওয়াই এর মান যোগ করলে পাবো নয়, গুণ করলে পাবো কুড়ি। তাহলে এক্স আর ওয়াই এর মান কি কি হতে পারে? এক্স এর মান চার হলে ওয়াই এর মান হবে পাঁচ। দেখো যদি আমি এদের যোগ করি তাহলে পাবো নয়, গুণ করলে পাবো কুড়ি। তাহলে সংখ্যাগুলো কি কি হবে? পনেরো এক্স, এক্স এর মান চার বসালে চার পনেরো ষাট, আর পনেরো ওয়াই, ওয়াই এর মান যদি আমি পাঁচ নিই তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে সংখ্যাগুলো হবে ষাট আর পঁচাত্তর। এটা গেল বেসিক নিয়ম। এরপর যদি আমরা অপশন টেস্টের মাধ্যমে করতে চাই তাহলেও হবে। দেখো যে অপশনের গসাগু পনেরো সেটা হয়ে যাবে আমাদের উত্তর। অপশন এ তে দেখো ষাট আর পঁচাত্তর গসাগু হচ্ছে পনেরো, অপশন এ হতে পারে। অপশন বি তেও ষাট আর পঁয়তাল্লিশের গসাগু হচ্ছে পনেরো, অপশন বিও হতে পারে, কিন্তু সি আর ডি এর গসাগু যেহেতু পনেরো নয় তাহলে সি আর ডি ক্যান্সেল। এরপর অপশন এ আর বি এর মধ্যে কোনটা হবে? দেখো বলেছে এদের যোগফলটা কিন্তু একশো পঁয়ত্রিশ হতে হবে। একমাত্র অপশন এ তে ষাট আর পঁচাত্তর যদি তুমি যোগ করো তাহলে পাবে একশো পঁয়ত্রিশ। অপশন বি এতে দেখো যোগ করলে একশো পাঁচ হচ্ছে, অর্থাৎ মিলছে না। তাহলে অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এভাবে অপশন টেস্টের মাধ্যমেও কিন্তু আমরা অঙ্ক করতে পারি। তো অঙ্ককে আরো ভালোভাবে শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল SOPAN Academy visit করো এবং সাবস্ক্রাইব করো।